RAB-10-এর দায়িত্বপূর্ণ এলাকায় আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ নিরাপত্তা জোরদারকরণ প্রসঙ্গে সম্মানিত সাংবাদিক বৃন্দের সাথে মতবিনিময় সংক্রান্ত বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ আমার অহংকার এই স্লোগান নিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB প্রতিষ্ঠাকালীন সময় থেকেই দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, অস্ত্রধারী অপরাধী, ছিনতাইকারী সহ সব ধরনের অপরাধীকে আটক করে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এছাড়াও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঘরমুখ মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে এবং ঈদের ছুটি শেষে ঢাকামুখী বিভিন্ন পেশাজীবী মানুষের যাতায়াত ও নিরাপত্তা নিশ্চিত কল্পে RAB বিভিন্ন এলাকায় আইন শৃঙ্খলা ও ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণে কাজ করছে। RAB-এর এই অভিযান ও কার্যক্রম দেশের সকল মহলে প্রশংসিত হয়েছে। ঈদ যাত্রায় ঘরমুখ মানুষের পদচারণা বেড়েছে রাজধানীর বিভিন্ন বাস টার্মিনাল, রেল স্টেশন ও লঞ্চ টার্মিনালে। ঈদের লম্বা ছুটির সময়ে রাজধানীর বিভিন্ন এলাকায় চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের প্রবণতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে অজ্ঞান পার্টি, প্রতারক দল, টানা পার্টি, মলম পার্টি সহ নানা ধরনের অপরাধীদের সক্রিয় থাকার সম্ভাবনা রয়েছে। ফলে ঘরমুখ মানুষের যাত্রা যেন নির্বিঘ্ন হয়, সেজন্য রাজধানীর ব্যস্ততম বিভিন্ন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদারকরণে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB তৎপর রয়েছে। এরই পরিপ্রেক্ষিতে RAB-10 আসন্ন ঈদ উল ফিতরের সার্বিক আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব সহকারে বিবেচনা করত চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড রোধে রোবাস্ট পেট্রোলের পাশাপাশি সাদা পোশাকের RAB সদস্য মোতায়েন, গুরুত্বপূর্ণ স্থানে কন্ট্রোল রুম স্থাপন, বিশেষ বিশেষ রাস্তায় ও মোড়ে চেকপোস্ট স্থাপন, জাল টাকা বিস্তার রোধ ও শনাক্তকরণ এবং ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। এছাড়াও ফুট পেট্রোল ও সাইবার ওয়ার্ল্ডের নজরদারিতে RAB-10 সদা তৎপর থাকবে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রায় 1.75 কোটি মানুষ ঢাকা ছাড়বে। রাজধানীর সদরঘাট লঞ্চ টার্মিনাল ঈদকে সামনে রেখে দক্ষিণবঙ্গের যাত্রীদের পদচারণায় প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে। সদরঘাট থেকে 50টি রুটে 175টি যাত্রীবাহী লঞ্চ চলাচল করবে। নৌপথে নির্বিঘ্ন যাত্রীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত হয়রানি রোধে সদরঘাট লঞ্চ টার্মিনাল এলাকা ও বুড়িগঙ্গা নদীতে RAB-10-এর সদস্যগণ নিয়োজিত রয়েছে এবং সদরঘাট লঞ্চ টার্মিনালে একটি কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। এছাড়াও ঈদ কেন্দ্রিক দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক, ঈদের ছুটি শেষে ঢাকামুখী বিভিন্ন পেশাজীবী মানুষের যাতায়াত ও নিরাপত্তা নিশ্চিত এবং চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড রোধ কল্পে ঢাকার সদরঘাট launch terminal, Demra, Jatrabari, Dholaipar, Shyampur, Wari, Sayedabad bus terminal ও মাওয়াঘাট সহ বিভিন্ন এলাকায় নিরাপত্তা প্রদানের লক্ষ্যে 10টি রোবাস্ট পেট্রোল টিম ও সাদা পোশাকে 10টি টিম নিয়োজিত রয়েছে। ঈদের সময় সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সড়কের শৃঙ্খলা রক্ষার প্রয়োজনে RAB-10-এর কন্ট্রোল 01777711099 নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
ক্রাইম তালাশ প্রতিদিনের ক্রাইম অনুসন্ধান বিভাগ থেকে আপনাকে ধন্যবাদ। সকল প্রকার অন্যায়, দুর্নীতি, গুম, খুন, ধর্ষণ, নির্যাতন, মাদক চোরাকারবারি সহ বিভিন্ন প্রকার অপরাধ প্রকাশে অঙ্গীকারবদ্ধ এক কলম সৈনিক। নিত্য নতুন ঘটে যাওয়া সকল প্রকার অপরাধ অনুসন্ধানমূলক ভিডিও সবার আগে পেতে ক্রাইম তালাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।